আজ চলে এসেছি দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা, Bangalir Khaoya Daoya আরেকটি পর্বে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি নিরামিষ চাল পটোলের ঘণ্ট। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে। গোবিন্দভোগ চাল আর পটল দিয়ে এই রেসিপিটা বানানো হয়। গরম গরম সাদা ভাতে আপনারা দুপুরে রাত্রিরে যখনই খাবেন খেতে কিন্তু দারুণ লাগবে। নিরামিষ দিনে বা যে কোনো দিনেই আপনারা এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে পুরোপুরি ভিডিওটা দেখে নিই। নিরামিষ চাল পটোলের ঘণ্ট বানানোর জন্য এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, নর্মাল এই রকম চায়ের চামচ মেপে চার চামচ মতো চাল নিয়েছি। এখন চালটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চালটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছাঁকনিতে পুরো চালটাকে ঢেলে দিয়ে এই জলটাকে ঝরিয়ে নিচ্ছি। কিছুক্ষণ চালটাকে এরকমভাবে ছাঁকনিতে দিয়ে রাখলে জলটা আস্তে আস্তে ঝরে যাবে। যে সময় চালের জলটা ঝরছে সেই সময় এই রান্নার জন্য আমার যেসব উপকরণগুলো লাগবে সেগুলো আমি রেডি করে নিচ্ছি। এখন এখানে আমি চারটে পটল নিয়ে রেগুলার আপনারা যেভাবে পটল কেটে থাকি সেইভাবেই আমি টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে লম্বা লম্বা শেপেও কেটে নিতে পারেন চার টুকরো করে। আর পটলের গাটা এইভাবে খোলার অংশটা আমি ছাড়িয়ে নিয়েছি। পরিমাণটাও আপনারা একটু বাড়িয়ে নিতে পারেন। আর এখানে মশলার জন্য নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে মাঝখান থেকে টুকরো করে নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি আদাকেও আমি একটু টুকরো করে নিয়েছি। এটার আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে যে চালটার আমরা জল ঝরতে দিয়েছিলাম সেই চালের জলটা কিন্তু ঝরে গিয়ে চালটা অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো ঘি। ঘিটা দিয়ে পুরো কড়াইয়ের মধ্যে এটাকে স্প্রেড করে দিচ্ছি। আর ঘিটা ভালো মতো গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো যে চালটা জল ঝরিয়ে রেখেছিলাম সেই চালটা এখানে সবটা ঢেলে দিচ্ছি। চালটা দিয়ে কিছুক্ষণ আমরা এটাকে ভেজে নেব। আর অবশ্যই এটাকে ঘিয়ে ভাজবেন, গোবিন্দভোগ চাল ঘিয়ে ভাজলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, সাদা তেল এখানে ইউজ করবেন না। দু তিন মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে আমরা চালটাকে ভেজে নেব। এতে চালটা বেশ সুন্দর ভাজাও হয়ে যাবে আর রান্নাটাও খেতে ভালো হবে। কিছুক্ষণ ভেজে নেবার পর দু তিন মিনিট পর আমি চালটাকে এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। চালটা দেখুন একটু হালকা কালারটা চেঞ্জ হয়েছে। চালটাকে এখন একটা পাত্রে তুলে নিয়ে আবারও এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল।
কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তাতে আমরা যে পটলটা কেটে রেখেছিলাম সেই কেটে রাখা পটলগুলো সবটা ভেজে নেব। তাই সর্ষের তেলটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে, আর পটলগুলোকেও একটু সময় নিয়ে আমাদের ভেজে নিতে হবে, যাতে পটলগুলো ভাজতে ভাজতে বেশ কিছুটা নরম হয়ে যায় আর পটলের গায়েও যাতে বেশ সুন্দর একটা কালার চলে আসে। যতক্ষণ পর্যন্ত না পটলের গায়ে বেশ সুন্দর একটা লালচে কালার ধরছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা ফ্রাই করব। মিডিয়াম ফ্লেমে এটাকে ফ্রাই করে নিয়েছি। দেখুন এখন পটলের গায়ে সুন্দর কালার ধরে গেছে। এবার পটলগুলোকে তুলে নিচ্ছি। সমস্ত পটলগুলোকে ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। এবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঘি আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। আমি এখানে পুরো রান্নাটাই ঘি আর সর্ষের তেল দিয়ে করব। এই রান্নায় কিন্তু সাদা তেলটা খুব একটা ভালো লাগবে না, তাই চেষ্টা করবেন ঘি দিতে। দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, মাঝখান থেকে একটু ছিঁড়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার মশলা থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেবো যে টমেটো আদা কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়েছিলাম সেটা সবটা এখানে ঢেলে দিচ্ছি। দিয়ে একদম আঁচটাকে লোয়ে দিয়ে কিছুক্ষণ এটাকে ফ্রাই করে নেবো, যাতে আদা টমেটোর এগুলোর কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ফ্রাই করতে করতে এখানে আমি কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, সেই গুঁড়ো মশলাগুলোকেও একটু দেখিয়ে দিচ্ছি। এখানে সব মশলাই আমি হাফ টিস্পুন মতো নিয়েছি। নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সবই এখানে হাফ টিস্পুন আছে, শুধু চিনিটা হাফ টিস্পুনের থেকে একটু বেশি আছে, আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা এক চামচ মতো আছে। এই সমস্ত মশলাগুলো আমি এখানে ঢেলে দিচ্ছি। মিষ্টিটা একটু বেশি রেখেছি, কারণ যেহেতু গোবিন্দভোগ চাল আর পটল দিয়ে রান্নাটা হচ্ছে, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। তবে আপনারা যে যেমন মিষ্টি খেতে চান সেই অনুযায়ী কম বেশি করে নেবেন। এবার মশলাগুলো সমস্ত ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো, যাতে মশলাগুলো পুড়ে না যায় সেই জন্য মিক্সির পাত্রটা ধুয়ে অল্প একটু জলের মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। আপনারা কষাবার সময় উপর থেকে ঢাকা দিয়েও এটাকে কষিয়ে নিতে পারেন। আমি খুলেই কষাচ্ছি আর একটু সময় নিয়ে এটাকে কষিয়ে নেবো। যখন দেখবেন মশলা থেকে বেশ একটু তেল ছেড়ে আসছে তখনই বুঝবেন মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। আমার মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। সাইড থেকে দেখুন হালকা তেল ছেড়েছে। এবার যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা পটলগুলো সমস্ত মশলার মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলার মধ্যে দিয়ে এইভাবে কষিয়ে নিলে রান্নাটা খেতে কিন্তু বেশি ভালো হবে। তাই একটু সময় নিয়ে আঁচটাকে একটু লোতে দিয়ে এগুলোকে একটু কষিয়ে নিতে হবে। যখন পটলটা কিছুটা কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন যে চালটা আমরা ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা চালটাও এর মধ্যে অ্যাড করে দেবো। পটল মশলার সঙ্গে আর চালটাকেও ভালো করে একটু কষিয়ে নেব।
এখন চাল, পটল, মশলা সব কিছুক্ষণ আমরা কড়াইতে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমরা এটাকে সেদ্ধ হতে দেবো, সেই জন্য আমি এক কাপ পরিমাণ জল এতে অ্যাড করে দিচ্ছি। যে যেমন ঝোল রাখতে চান সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন, তবে খুব বেশি ঝোল এতে ভালো লাগবে না। এবার ওপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি আর পুরোটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখন আমি দশ বারো মিনিট পর ফেরত এসেছি, ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন আমাদের সমস্ত জলটা টেনে গেছে, চালেতে সমস্ত জলটা টেনে নিয়েছে, তাই এখন হাফ কাপ মতো জলের মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আঁচটাকে মিডিয়ামে দিয়ে একটু নাড়াচাড়া করলেই দেখবেন জলটা কিছুটা শুকিয়ে আসবে, তবে একদম শুকনো করলে কিন্তু হবে না, একটু গা মাখা লেই লেই মতো থাকতে হবে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতো একটু ঘি, যাতে পুরো রান্নাতে অনেকটা ঘি ব্যবহার করেছি তাই এখানে অল্প দিলাম। আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ টিস্পুন মতো একটু গরম মশলা গুঁড়ো। আপনারা ঘরে ভাজা গরম মশলাও দিতে পারেন বা দোকানের কেনা গরম মশলাও ব্যবহার করতে পারেন। আমি এখানে ঘরে ভাজা গরম মশলাই ব্যবহার করলাম। এবার সব মিশিয়ে নিয়েছি। নেবার পর এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, কারণ আমাদের পটলের যে যেটুকু ঝোল রয়েছে এটুকু থাকতে হবে, কারণ এরপর ঠান্ডা হলে জলটা একদম টেনে যাবে। আর এই পরিমাণ রাখলে কিন্তু জলটা যেটুকু টানবে তাতে কিন্তু লেই লেই থাকবে, কনসিস্টেন্সিটা ঠিকঠাক হবে। এবার ওপর থেকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি, এরপর ডিশ আউট করে আপনাদের দেখাবো। এখন আমাদের চাল পটোলের ঘণ্ট পুরোপুরি তৈরি হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, এটা দেখতেও যেমন সুন্দর খেতেও কিন্তু ভীষণই সুন্দর। এবার গরম গরম সাদা ভাতের সঙ্গে এটা সার্ভ করুন, দেখুন দারুণ লাগবে খেতে। আর এর কনসিস্টেন্সিটা দেখছেন ঠিক এই রকম থাকতে হবে। তাহলে বন্ধুরা আজ আমার রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। এই রকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য ইউটিউব থেকে ভিডিওটা দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিতে একটা লাইক দিয়ে ফলো দিয়ে নেবেন। আজ তাহলে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে Bangalir Khaoya Daoya নতুন কোনো রেসিপির সাথে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।